একটু রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে দেখলো, চোখে পড়লো, আর এক নজর বলতে কি? আপনারা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অজানা বিষয়ে জানার জন্য প্রশ্ন করে থাকেন, কমেন্টে কিংবা ইনবক্সে জানিয়ে থাকেন, আমরা সেগুলো ধারাবাহিক উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজ একজন প্রশ্ন করেছেন প্রজাপতির ডানা এই আইডি থেকে, সেটা হচ্ছে রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ একটা অতি সুন্দরী মেয়ে সামনে পড়ল, এখন কি করার? লোকমুখে শোনা যায় এক নজর দেখা জায়েজ আছে, আসলে এক নজর বলতে কি বোঝায়? এই প্রশ্নটা আপনার মতো করে আপনি উত্তর দিবেন। তো সুন্দর একটি প্রশ্ন। দেখেন, আসলে এক নজর দেখা যায়, এটা যেটা শুনতে পারছেন, তো এই জিনিসটা একটু ব্যাখ্যা করা দরকার। সেটা হচ্ছে এক নজর বলতে কি? আপনি নজর ফেলাইলেন না, একটু রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে দেখলো, চোখে পড়লো, আর আপনি তাকিয়ে থাকলেন তার দিকে 2-3 মিনিট, পলক ফেললেন না, সেটাও তো এক নজর না। এক নজর বলতে এটা বোঝানো হয়েছে হঠাৎ করে কোনো সুন্দরী মেয়ে আপনার সামনে পড়ে গেল, সেই ক্ষেত্রে গিয়া আপনি চোখটা সরিয়ে নেবেন। এই যে হঠাৎ করে সামনে পড়ে গেল, চোখ সরিয়ে নেবেন, এটাকে বলা হয় এক নজর। এই এরকম যে হঠাৎ কেউ কোনো সুন্দরী মেয়ের সামনে পড়ে যায়, আপনি নজর সরিয়ে নেন, সেই ক্ষেত্রে কোনো গুনাহ হবে না। তবে আপনি ইচ্ছা করে যদি পলক বড় করেন, নজর বড় করেন এবং পলক না ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই গুনাহগার হতে হবে। এই জন্য চোখ নামিয়ে রাখাই সবচেয়ে বীরত্ব। আজকের এই দুনিয়ায় চোখের হেফাজত করা উত্তম।